আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার নতুন ব্লগে সবাইকে স্বাগতম। আমার ঘুঘুর খামারি, আমি শখের বসে দুইটি ঘুঘু পালি, দেখতে পারতে আছেন। বিশেষ করে আজকে হলো শুক্রবার দিন, আমি আজকে খেঁচা পরিষ্কার করলাম। আর বিশেষ করে হলো আমি আজকে এই যে গম, তারপর আমি বেশিরভাগই গম আর ধান দিয়ে থাকি, এটা হলো খাবার। আমি পানি দিছি। দেখেন বর্তমানে ঢাকায় থাকি আমি, ব্যালকনিতে যে সুন্দর একটা ব্যালকনি, এই ব্যালকনির ভিতরে আমি ঘুঘু জোড়া রাখি। বিশেষ করে গরম, ঠিক আছে, ও একটু মুখটা ভিজেই নিতে আছে যেন একটু স্বস্তি পায়। আসলে এই খেসার ভিতরে নাওয়ানোর মতন কোনো অপশন নাই, তাই নাওয়াইতে পারতে আসি না। আর বিশেষ করে হইলো আমার গেল মাসে এই যে বাম পাশে যে ঘুঘুটা দেখতে পারতেছেন ওইটা হলো ছাও, এটা উড়ালের মতন হয়ে গেছে, নিজে নিজে আদার খাইতে পারে। আর বিশেষ করে হলো এই যে বুড়োটা দেখতে পারতেছেন, ওই দুইটা ডিম পাইরা উমান বইছে, ঠিক আছে। আশা করি আপনার পরবর্তীতে যদি আবার দেখি দোনোটা ফোটাই কিনা, অবশ্যই আমার এটা সামনের গেছে মাসের যে ঘুঘুটা দেখতে আছেন বাচ্চা, ওই দুইটা ডিম পারছিলে, একটা ডিম নষ্ট হয়ে গেছে আর একটা ডিম ওই পড়ছে। যেহেতু একটু একটু ডাঙ্গর হয়ে গেলে ওরে অন্য খাঁচায় দিয়ে দেবো। এখন পর্যন্ত এই যে পুরুষ যে পাখিটা, ও ওরে এখন পর্যন্ত আদার খাওয়াচ্ছে। বিশেষ করে হলো আমার খামারি, আমার ভিডিও যারা দেখে উদ্যোক্ত হবেন, ছোট ছোট এরকমের, এই যে আমি এরকমের যে এই যে খেসা দেখছেন, আমি উপর দিয়ে একটু ঢাকনা দিয়ে দিছি, যেহেতু গরম আর কিছু কিছু সময় বৃষ্টি আসে, ওরা খুবই নিয়ারলি একটু খুবই ভালো কাটায়। বিশেষ করে হলো একটু গোসল করতেছে, দেখেন ছোট পাত্র তো আর গোসলটা হয় না। বিশেষ করে হলো এই যে আমার এই পাত্রটায় আমি পানি ভরে দেবো, ওইটাই গোসল করবে, আশা করি খুবই ভালো লাগবে। বিশেষ করে হলো সবাই এরকম ছোট ছোট আপনারা শখের বিষয় বা আপনারা বড় তিন থাকের চার থাকের খেসা দিয়া একটা থাকে আপনি একটা জোড়া যদি দেন, প্রতি মাসে আপনারা একটা করে এক জোড়া করে ঘুঘু পাবেন। অবশ্যই চাইলে আপনারা এই জিনিসটা করতে পারবেন। আর বিশেষ করে হলো আপনার ব্যাকগ্রাউন্ড আসে, এই যে এই যে আপনারা ওই যে বাম পাশের যে ছোট ঘুঘুটা দেখতে পারতে আছেন, ঠিক আছে, মানে ভিতরে নিয়ে দেখাই, এই যে বাম পাশের যে এই যে ছোট ঘুঘুটা, ওইটা হইলো বাচ্চা, আর ওর মায় উমান বইছে ডিম পাড়িয়া। আর বিশেষ করে হইলো এই দুটো তো এই দেখছেন, এটা হলো বড় ঘুঘু, এটা হলো দোনোটাই, এইটা হলো পুরুষ ঘুঘু, এটা হলো মহিলা। ওরা দোনোজনই তা দেয়। আর ওটা হলো বাচ্চা, বাচ্চা একটু ডাঙ্গ হইলে অবশ্যই সরিয়ে ফেলাবো। আর বিশেষ করে হলো আপনারা অবশ্যই সবাই আমার ব্লগে স্বাগতম। সবাই ঘুঘু পালিতে আগ্রহী করবেন, ঘুঘুতে অনেক লাভ। আর আমি ছয়শো টাকা জোড়া বিক্রি করতে পারি, ছয়শো সাতশো। অবশ্যই আমার এই ভিডিওতে নাম্বার দিয়ে দেব। পরবর্তী ভিডিওতে আমার ঘুঘু বৃদ্ধি হলে, কারণ আমি এক জোড়া তো একটা ঘুঘু আমি আরও বাড়াবো, অবশ্যই প্রতি ভিডিও আপনাদের আপডেট দেব।